আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি।
টুকে নাকি আগে দেখ।
হ্যাঁ তো গাইস, না না তো গাইস আমরা ভাই ব্রাদার মিলে একটা পার্টি দিছিলাম।
এটা কি ডাইরেক্ট লাইভে ঢুকছিস নি? ডাইরেক্ট
দেওয়ার পরে মনে করেন বাজারে গেছি, জিলাপি মিলে বহুত কিছু খাইছি। খাওয়ার পরে এখন আমরা আছি মুদি দোকানে, নান্টু ভাইয়ের দোকানে।
এখন শেষ পর্যন্ত আমরা এই এই পজিশনে আসছি, এই পজিশনে।
এই পজিশনে ice cream,
butter bun,
ice cream আর বাটার বন দিয়ে খাবো আর কি, বাটার বান
বাটার বান।
আর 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 পরে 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 বাকিটা পরে দেখামু।
বাকিটা পরে হবে আমরা কিভাবে খাই। এই যে এখানে আমার মামতো ভাই রিপন, এই বন্ধু হইলেও চলে, মামা হইলেও চলে, যে কোনো একটা।
বাম তো ভাই না বন্ধু। হ্যাঁ ডাক।
তো গাইস আমরা এখন খাবো একটু পরে। এটা বরফ আছে তো, বরফটা ছোট, এমনি শীতের দিন বেশি বরফ হয়ে যায়। বরফটা ছোটার পরে আমরা খাবো। এই পাঁচ মিনিট, পাঁচ মিনিট গাইস, পাঁচ মিনিট পরেই আমরা খাবো।
একটু বইয়ে খাই নাই কেমনে খাইতাম? ওই এনে নিচে বই।
খাওয়ার সময় আপনাকে দেখাবো ভিডিওটা। তো গাইস আমরা এখন সবাই দোকানের ভিতরে যাবো।
আগে দেখ
ওই চান
রঙ্গিলা
টুকে নাকি।
যে আমার বন্ধু এখন এখানে বইয়া খুলতেছে আইসক্রিম, খোলার পরে পরে খামু।
নৌকা বাইতে আইলাম গাঙ্গে।
তো জাকির, অনুভবটা কেমন হইতাছে?
অনেক ভালো ভাই ফিলিংসটা আজকে, ওয়েদারটাও সেই। ও মা গো
সেই
এই ইয়া লয়, এই
টুরুলাও পুরো কালার কালার মাখা মাখা।
তো দেখছেন গাইস, পুরো কালার কালার।
এই চামচ লয়, দইয়ের চামচ গুলো আছে না তিনটা, এডি ল।
হ্যাঁ এটি চামচ লইতে হবো তো, ছোট ছোট।
গাইস দেখেন আমরা একটু পরে খামু।
নান্টু ভাই
শ্বাস ইয়ে যাবে দইয়ের।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, ওই দইয়ের পাঁচ।
হ্যাঁ ওই তিনটা ছোট চামচ দেন।
তো গাইস এই যে আমাদের নান্টু ভাইয়ের দোকান, এখানে ব্যানারটা।
মানে এডি বেটা বেশি
তো পকেট গেট থেকে এসে চার রাস্তার মাথায় পশ্চিমে ঢুকলে নান্টু ভাইয়ের দোকান পাওয়া যায়। তো আমরা এখানে সবসময় আড্ডা দিই সবাই মিলে। তারপরে এখন আইসক্রিম খাওয়া শুরু করে দিচ্ছে এরা।
আরে বন্ধু বলক বলক পরে কর, আগে আওয়াজ না।
আমি আসতেছি না এখনো, আসবো আর কি। তো গাইস এই যে বানাই আমাদের চলতেছে, আর একজন বানাইতেছে
অন্যরকম এলো। হুম আমি একটু বাঙালি দেখা।
বত, এই আমার বন্ধু আর একটা বানাইতেছে।
সস দেন
আর দাও দুটো সস দাও, না না সস দিও না থাক।
না না, সস মিষ্টির লগে সস খাই কেরো, আচ্ছা মিষ্টির লগে সস খাইবো।
এই স্যান্ডউইচ বানাইতেছে,
না, সস সস খেতে ভালো না।
চলবো মা।
ওয়াও,
গরিবের বার্গার ও ভাই, গরিবের বার্গার।
তো গাইস আমরা খাই, পরে দেখা যাক, পরে ভিডিও নিচ্ছি আবার শুট।
সিগারেটটা মামা চাঙানো থেকে ওটা গান জুটির মতো লাগে।
ও আমার কানে সিগারেট আমি
তো গাইস খাইয়ে এত পরিমাণ মজা পাইছি ধারণার বাইরে। এই রিপন বন্ধু কেমন লাগলো?
So sweet man.
এই ব্রাদার জাকির কেমন ফিল পাইলা?
পুরো অস্থির বাবা, মানে অমৃত।
অস্থির, অমৃত অমৃত গাইস। হঠাৎ প্রথম খাইছে তো, জীবনের প্রথম খাইছে আজকে,
না ভাই,
জীবনের প্রথম খাইছে আজকে, এর কারণে অমৃত লাগছে আর কি।
না ভাই আমি অনেক পাইছি, কিন্তু আজকাল এই জিনিসটা অনেক মানে ভালো ছিল আর কি, কোয়ালিটিটা ভালো ছিল।
মজা।
আর হ্যাঁ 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 তাই
এখন বেশি মজা পাইছে জীবনের প্রথম খাইয়া, জীবনের জীবনের প্রথম খাই আজকে সেই মজা পাইছে।
তো গাইস একটা বৃহস্পতিবার রাত, যেহেতু মনে করেন আমাদের অফিস বন্ধ থাকে শীতকাল, কিন্তু শীতকালে আমাদের পার্টিটা বেশি বেশি হয় আর কি।
কালা হয়ে গেল।
আমরা শীতকালে পার্টিটা বেশি বেশি করে দিই, কি জাকি ঠিক না?
হ্যাঁ হ্যাঁ
বৃহস্পতিবার আমরা বেশি বেশি পার্টি দিই আর বেশি বেশি এনজয় করি। বৃহস্পতিবার ভাই ব্রাদার কত টাকা যায় সেটা আমরা ভাবি না, হিসাব করে দেখলে পরে লাস্টে আমাদের একজনের কাগজে আটশো নশো টাকা করে পরে একদিনে বৃহস্পতিবার রাত্রে। তো এটা নিয়ে আমরা ভাবি, কিন্তু ভাই ব্রাদার মিলে মজা করি, চিল করি, এইটা আসলে অনেক ভালো লাগে।
ঠিক আছে, তারপরে তো মাসের শেষ টাকা পয়সা কম, তারপরে ভালো হবে।
মাসের শেষ কিন্তু আমাদের নান্টু ভাই আছে, নান্টু ভাই চেহারাটা দেখাবো না আমরা, ওনার চেহারা দেখাতে মানা করছে।
উনি আমাদের অনেক সাপোর্ট করে,
এ দোকানের সাইন সাইনবোর্ডটা
উনি আমাদেরকে সাপোর্ট করে, উনি সবসময় আমাদের কাছে বাকি চাইলেও ওনার কোনো মানা নেই। ওনার দোকানের সাইনবোর্ডটা যে উনি আমাদেরকে কতটা হেল্প করে বাকি দিয়ে আমরা জানি। তো আমাদের সময়টা আজকে অনেক ভালো কাটলো, আজকে সময়টা অনেক ভালো
সেটা ধন্যবাদ দিয়া বোঝানো সম্ভব না।
সিগারেট
কাটলো, অনেক সুন্দর কাটলো। তো গাইস আজকে সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন,
জাকির সিগারেট নাও।
এই সকল হিসাবটা করে আল্লাহ।
আল্লাহ হাফেজ। আজ নেক্সট ব্লগ আগামী বৃহস্পতিবার নিয়ে আসবো।